অপারেশন ডেভিল হান্টে একদিনে আরও সাতশো একষট্টি জনকে আটক করেছে যৌথ বাহিনী। এ নিয়ে তেরো দিনে মোট সাত হাজার তিনশো দশ জনকে আটক করা হলো। একুশ ফেব্রুয়ারি বিকেলে পুলিশ সদর দপ্তর সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে আরও বলা হয়, অপারেশন ডেভিল হান্ট ও অন্যান্য অপরাধ মিলিয়ে গত চব্বিশ ঘন্টায় এক হাজার একশো উননব্বই জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় বিদেশি পিস্তল, ম্যাগাজিন, ছাপাতি, শুটারগান ও বন্দুক। গত আট জানুয়ারি মধ্যরাত থেকে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি ও আনসারদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী দেশব্যাপী ডেভিল হান্ট শুরু করে। যাদের বিরুদ্ধে মামলা ও পরোয়ানা রয়েছে তাদের আটকের পাশাপাশি চাঁদাবাজি, দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িতদেরও আটক করা হচ্ছে। দেশজুড়ে অভিযানে তেরো দিনে অন্যান্য মামলা ও ওয়ারেন্ট মূলে বারো হাজার সাতশো চব্বিশ জনকে আটক করা হয়েছে। গাজীপুরে সাত ফেব্রুয়ারি রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুর এবং কয়েকজন আহত হওয়ার ঘটনার পর এ বিশেষ অভিযান চালানোর ঘোষণা দেয় সরকার। পরদিন সন্ধ্যার পর থেকে অভিযানের নামে যৌথ বাহিনী।